শীতকাল চলে আসছে, তো এই শীতকালে আমরা পুকুরগুলো সেচ দিয়ে মাছ মারি, কারণ কিছুদিন পরে বর্ষাকাল চলে আসবে, পুকুরগুলো ওভারফ্লো হয়ে মাছগুলো আলাদা কোথাও চলে যায়।
এই ব্রিটিশ, এই দেখ,
তো গ্রামীণ এই পরিবেশে মাছ মারার আর কি একটা আলাদা মজা আছে।
এই দেখ,
হ্যাঁ, বলতে পারেন যে এটা একটা আমাদের কাছে উৎসবের মতো। সবাই বাচ্চা কাচ্চা যারা আছে সবাই অংশগ্রহণ করে এই মাছ মারায়, এবং বড়রাও স্বতঃস্ফূর্তভাবে আমরা অংশগ্রহণ করি এবং সেই মাছ দিন শেষে সবাই পাড়া প্রতিবেশীদের সাথে মিলেঝিলে ভাগ বন্টন করে নেই।
বাজিও চলেছে।
তো আজকে সেরকমই একটা সকালে আমরা মাছ মারতে নেমেছি। প্রচুর ঠান্ডা, তবে আমাদের আগ্রহের কমতি ছিল না, যে কারণে ঠান্ডাটা আমাদের কাছে খুব একটা বেশি প্রভাব ফেলতে পারেনি। তো আমরা সকাল প্রায় দশটার দিকে মেশিনটা স্টার্ট দেই, কারণ মেশিনের জন্য যে সামগ্রীগুলো, যেমন ডেলিভারি পাইপ, ফুটবলের যে পাইপ, তারপর মেশিন, তেল, সব কিছু অ্যারেঞ্জমেন্ট করতেই প্রায় দশটা বাজে যায়। আর শীতের দিন সকালবেলা হাড় কাঁপানো ঠান্ডা, শীত কুয়াশা ছিল। তো মোটামুটি বেলা দশটায় আমরা আমাদের মেশিন স্টার্ট দেই। প্রায় দুই ঘন্টা পর পানিটা শেষ হয়ে আউট হয়ে যায়। তবে আপনারা যারা মেশিন ব্যবহার করে পুকুর সেচ করেন তারা জানেন যে পুকুরের পানি একেবারে পুরোপুরি সেচ করা যায় না, নিচে কিছু পানি থেকে যায়। তো সেই রকম অবস্থায় আমরা মাছ মারা শুরু করে দিয়েছি। আমি জাল টানতেছি এবং জাল টেনে মাছগুলো যেগুলো আমাদের গ্রামীণ ভাষায় বলে যে ছোট মাছ, অর্থাৎ পুঁটি মাছ, ডেরকা মাছ, মৌকা মাছ, ওইগুলোকে আগে মেরে নিচ্ছি, কারণ যখন পানিটা কমে আসবে তখন এই মাছগুলো পুকুরের কাদায় হারিয়ে যায়। তো দেখতে থাকুন আমাদের মাছ মারার ভিডিওগুলো।
রাত দেখি দি দাঁড়াই। আরো আছে।